আসসালামু আলাইকুম। কম্বাইন্ড যে ব্যাংকের সার্কুলারগুলো দেওয়া হয় সেগুলোর আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। এখানে দেখাই যাচ্ছে সবার প্রথমে যে ব্যাংকার্স সিলেকশন কমিটি সদস্যভুক্ত ৫টি ব্যাংকে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত সংখ্যক শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনের দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইনের দরখাস্তর আহ্বান করা যাচ্ছে এবং এখানে বলা আছে পদের নাম হলো অফিসার ক্যাশ অথবা অফিসার টেলর নামে পরিচিত ২০২২ সাল ভিত্তিক এবং জব আইডিটি হলো 10203, যা আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি দেখব, সেটি হলো মোট পদসংখ্যা কতটি। মোট পদ সংখ্যা হলো ৭৮৭টি। এর মধ্যে সোনালী ব্যাংক পিএলসি ৫৩৫টি, জনতা ব্যাংক পিএলসিতে ৫০টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকে ৪টি এবং বাংলাদেশ কৃষি ব্যাংকে ১৫৯টি এবং প্রবাসী কল্যাণ ব্যাংকে ৩৯টি। সববারের মতো এবারও ২০১৫ সালের যে স্কেলটি বেতন স্কেল প্রকাশ করেছিল সেটি অনুপাতেই কিন্তু হবে ১৭,৬৪০ থেকে ৩৮,৬৪০ স্কেলে। এবং এখানের যেই শিক্ষাগত যোগ্যতা দেয়া আছে, শিক্ষাগত যে যোগ্যতাটা দেয়া আছে সেটি কিন্তু আমি একটি ভিডিও তৈরি করেছি, সেটির মধ্যে কিন্তু এই সম্পর্কে বা এখানে অ্যাপ্লাই করার জন্য যেই যেই সম্পর্ক বা যে যে জিনিস জানা দরকার তার সম্পর্কে কিন্তু বিস্তারিত বলা আছে। তো ওইটার আমি ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই চেক করে নেবেন। তো এখানে দিয়ে দিয়েছে, এগুলো আপনাদের বলা আছে, আমি এটা পরে বলবো। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো এই যে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো বয়স। বয়সটি হলো ২০/১/২০২৪ সাল। যাদের এই বয়সের মধ্যে তারাই কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবে এবং বলা আছে ৩০ বছর এবং মুক্তিযুদ্ধ সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী হলে ৩২ বছর বয়স ধার্য করা হয়েছে। আবেদনের দাখিল ও ফি প্রদানের শেষ তারিখ কিন্তু ২০/১/২০২৪ তারিখ পর্যন্ত এবং ভেরিফাই বা পেমেন্ট Tracking Page সংগ্রহের শেষ তারিখ ২৩/১/২০২৪। আবেদন ফিটি অবশ্যই ২০০ টাকা আগের বারের মতোই রকেটের মাধ্যমে প্রেরণ করতে হবে। আর হলো এখানে আর বলতে গেলে তেমন কিছুই নেই। তো এইভাবে আপনাদের যদি সিবি যে আইডি নাম্বারটা থাকে ওভাবেই কিন্তু আপনাদের করতে হবে। এখানে বলা আছে যে সিবি আইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থীগণ অনলাইনে নিবন্ধন সম্পূর্ণ করলে একটি সিবি আইডি নাম্বার, যারা নতুন প্রার্থী আছেন যদি কেউ থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি এটি নিয়ে তাহলে একটা ভিডিও করব। আর না পেলে, কমেন্ট না পেলে আর ভিডিও করে লাভ নেই, কারণ দরকার যা হলেই আমি ভিডিও করব, না হলে দরকার নাই শুধু ভিডিও করার। তো যারা নতুন প্রার্থী আছেন কীভাবে সিভি তৈরি করতে হয় সে সম্পর্কে যদি তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর যারা আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।